খোঁচা দিয়ে কথা বলতে বা নেগেটিভ কমেন্ট করতে কিন্তু কোনো ডিগ্রি লাগে না বন্ধুরা, তাই কি না বলো তো? ছোট একটা বাচ্চাকে যদি বলা হয়, সেও কিন্তু একটা নেগেটিভ কথা বলে দিতেই পারে, কিন্তু প্রশংসা করতে বিশাল বড় একটা হৃদয় লাগে। কি তাই তো? তোমার মতো মানুষ হয় না, এত ভালো মানুষ। তোমার ভিডিও আমার সেরার সেরা লাগে, তুমি জীবনে অনেক ভালো হও, স্মাইলি। ওই যে বললাম, প্রশংসা করতে অনেক বড় একটা হৃদয় লাগে, আর যেটা তোমার আছে বোন, তাই তো তুমি এত সুন্দর করে প্রশংসা করতে পারলে। তা না হলে মানুষ তো বর্তমানে সবার মধ্যে খুঁত খুঁজতেই ব্যস্ত, তার মধ্যে সেটা নেই, ওটা নেই, এমন করে অমন করে, এগুলোই বের করতেই ব্যস্ত। আমার মিষ্টি দিদিভাই, তোমার সংসারে এইভাবেই সুখ আর শান্তিতে ভরে থাক সারা জীবন। এই যে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো তোমরা, আমার ব্লগ দেখেই তোমরা আমাকে এত বেশি ভালোবাসো আর এত প্রে করো আমার জন্য, তো সত্যি এর থেকে বড় পাওয়া কি আর কিছু আছে? মনে হয় না নেই, তাই না? কি করে তোমাদের ধন্যবাদ জানাবো আমি বুঝে উঠতে পারি না। আমার মনে হয় ধন্যবাদ শব্দটাও এর কাছে ছোট হয়ে পড়বে, তাই কি না বলো তো? তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibiতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। সকালবেলা যখন ঝাড়ু করছিলাম দেখলেই বন্ধুরা বৃষ্টি ছিল না, কিন্তু হঠাৎই এত বৃষ্টি শুরু হয়ে গেল যে বাচ্চাগুলো স্কুলে যাবে তখন এত ঝামেলার সৃষ্টি হলো আর কি। তো যাকে ভিজে ভিজে এ ঘর এ ঘর করতে করতে আমি তো পুরো ভিজেই গেছি, এমন অবস্থা হচ্ছে দুদিন, দুদিন না মানে ইদানিং কতদিন ধরে, তো আমার আবার ঠান্ডাও লেগে গেছে। রেনকোটগুলো নিয়ে এলো শান, ওগুলো আবার মেলে দিলাম। আবার যদি আসার সময় বৃষ্টি হয় তাই না, ওগুলোকে শুকিয়ে রাখতে হবে। যাক, এদিকে আবার রান্না করছি মাংস, ছেলে মেয়ের আবদার, ওরা মাংস খাবে। তো আমাদের জন্য তো আমি রান্না করে নিয়েছি, আর শান পরে নিয়ে আসলো মাংস, ওটাই রান্না বসিয়েছি। এদিকে লাগাচ্ছি আবার ঘরে দেখো সিলিং বন্ধুরা, আমাদের গরিবের সিলিং <laughs> কাপড় দিয়ে, তাই না? তো এটাকে বলে আমরা চান্দিনী চান্দুয়া এমন কিছুই আর কি বলি, তোমরা কি বলো কি কমেন্টে অবশ্যই জানিও। তো যাকে কাপড়ের সিলিং আর কি। আর বেড়াগুলো বন্ধুরা রং করেও কোনো লাভ হলো না, এত পোকায় খাচ্ছে, এত পোকায় খাচ্ছে, দেখো কতগুলো বের হয়েছে, মানে কি বলি আর অবস্থা। মনটা তো ভীষণই খারাপ, এত টাকা দিয়ে বানিয়ে বেড়াগুলো এখন দেখো এইভাবে নষ্ট হচ্ছে। তো ফাইনালি আজকে ফাইনাল আর কি, একবার ঘরটা আরেকবার ধুয়ে নিচ্ছি, যেহেতু আজ না হয় কাল আমাদের এই ঘরে থাকতেই হবে তাই।